নমস্কার বন্ধুরা, আমি সন্তু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল গুল্ম। আজকের যে গাছটির বিষয়ে আমি কথা বলতে চলেছি সেটি গ্রীষ্মের বা গরমের একটি অত্যন্ত জনপ্রিয় গাছ, বেল ফুলের গাছ। ছোট ছোট থোকা ফুল হয়, সুন্দর গন্ধ, এই গন্ধের জন্যই কিন্তু এই গাছ বিশেষ জনপ্রিয়। গরমের অনেক গাছেই খুব সুন্দর স্মেল পাওয়া যায়, যেমন জুঁই, গন্ধরাজ তো রয়েছে, কামিনী রয়েছে। এই প্রত্যেকটাই গাছ আমার কাছে রয়েছে, আমি পরবর্তীকালে এদের নিয়েও ভিডিও করব। কিন্তু বেল ফুলের কিন্তু একটা আলাদাই সৌন্দর্য এবং গন্ধ আছে, যেটা কিন্তু আমাকে বেশ আকর্ষিত করে এবং আমি নিশ্চিত বলতে পারি অনেকেই কিন্তু এই বেল ফুলের গাছ বাড়িতে করে এবং বেল ফুলের গন্ধ শুধু আমাকেই নয়, এমন অনেককেই কিন্তু আকর্ষিত করে। এত মিষ্টি গন্ধ হয় এবং ফুলটাও ছোট ছোট সাদা সাদা ফুল হয়, থোকা হয়, অনেক ফুল হয় একসাথে, যে কারণে দেখতেও ভালো লাগে যখন গাছে ফুল ভরে থাকে। তো এই গরম কিন্তু এই গাছের জন্য একদম আদর্শ সময়। এই গরমকালেই এই বেল ফুলের গাছে অনেক বেশি ফুল হয়। গরমের পরেও বর্ষা বা শরতেও অল্প অল্প ফুল দেয়। শীত হচ্ছে এই গাছের ডরমেন্ট পিরিয়ড, শীত ঘুমে থাকে, বাকি কিন্তু মোটামুটি সারা বছরই অল্প বিস্তর ফুল দেয়। তবে অবশ্যই গরমকাল কিন্তু এর আদর্শ সময় ফুল দেওয়ার এবং এই সময়তেই এই গাছ একদম ফুলে ভরে ওঠে। তো এটি আমার গত বছরের গাছ, এক বছর আগের গাছ। আমি ভিডিও যখন এডিট করবো, আমি এক বছর আগে এই গাছটির কী সাইজ ছিল আমি তোমাদেরকে দেবো, এই ভিডিওতে আমি এডিট করে দেখাবো তোমাদেরকে। তবে এটা আমার এক বছর আগের গাছ। বর্তমানে দেখতে পাচ্ছ গাছটিতে কত ফুল আছে, আমি একটু ক্লোজ ভিউ নেওয়ার চেষ্টা করবো। অলরেডি দেখতে পাচ্ছ কিছু জায়গা থেকে দেখো আমি কিন্তু ফুল অলরেডি তুলে নিয়েছি, কেন এই ফুল আমাদের ঠাকুরকে দেওয়া হয়। তো এই নাহলে কিন্তু এই গাছে অনেক ফুল আছে এবং অনেক ফুল আসছে। দেখো এখানে আমি যদি দেখাই, দেখো ব্রাঞ্চেস এখানে নতুন নতুন ব্রাঞ্চেস এখানে বেরোচ্ছে এবং সেগুলোতেও কিন্তু আস্তে আস্তে কুড়ি আসছে। এছাড়া অনেক কুড়ি ফুটে রয়েছে এবং অনেক কুড়ি রয়েছে এবং অনেক ফুল তোলা হয়েছে। তো এত ফুল আমি কি করে পাচ্ছি এই গাছে সেটাই বিষয়ে বলবো না। এমনিতে একটু খুব সামান্য পরিচর্যাতেই বেলফুলে কিন্তু অসংখ্য ফুল আসে যদি সামান্য পরিচর্যা করা হয়। তবু যারা এখনও অতটা জানো না কীভাবে বেলি ফুলের পরিচর্যা করবে, কি করবে এই মুহূর্তে, তো তাদের জন্যই এই ভিডিও, এক্সপার্টদের জন্য নয়, বিগিনার্সদের জন্য এই ভিডিও। আমার ভিডিওতে আমি বারবার বলে থাকি আমার টার্গেট যে অডিয়েন্স আছে সেটা কিন্তু বিগিনার্স, যারা এখন অতটা জানে না তাদেরকেই আমি চেষ্টা করছি শেখানোর, যাতে তাদের গাছের প্রতি ঝোঁক আসে এবং সবাই বাড়িতে কিছু হলেও গাছ লাগায়। এতে বাড়িটাও সুন্দর লাগবে এবং অবশ্যই এই গাছ যখন পরিবেশে অক্সিজেন ছাড়বে তো সেটা কিন্তু আমাদের পরিবেশের জন্য খুব ভালো হবে। তো যেই কারণে আমি এই ভিডিও করে থাকি, মানুষকে আরও বেশি গাছের প্রতি যাতে তাদের টান বাড়ে, তাদের ভালোবাসা বাড়ে, সেই জন্য। তো আমি চাইবো সবাই গাছ করুক। তো মেন বিষয়ে ফিরে আসি, বেলি গাছের পরিচর্যা। দেখো, যেহেতু এক বছর আগেই গাছটি আমি পটিং করেছি, তাই এবছর আমি রিপটিং করিনি, শুধু কাটাই ছাঁটাই করেছি। ফেব্রুয়ারির শেষ বা মার্চের একদম প্রথম সপ্তাহেই অ্যাকচুয়ালি বেলি ফুল গাছের কাটাই ছাঁটাই করার আদর্শ সময়। অ্যাকচুয়ালি গরমের তো গাছ, তো সিজনের আগে যত তুমি কাটাই ছাঁটাই করবে তত কিন্তু তোমার ফুলটা তত বেশি আর কি ডালপালা বেরোবে এবং তত বেশি ফুল পাবে। কেন এই গাছে যদি ফুলগুলো দেখো কেমন হয়, দেখো একটা ডাল বেরোচ্ছে এবং তার মুখে গুচ্ছাকারে কুড়ি হচ্ছে এবং সেখানে ফুলগুলো ফুটছে। তো এবার যদি ডাল না বেরোয় অবশ্যই তোমার ফুলের সংখ্যা কম হবে। তো সেই কারণে কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে এবং কাটাই ছাঁটাই করলেই কিন্তু ডাল বেরোবে। তো অলরেডি এই ভিডিওতে বেসিক্যালি আমি বলতে চাইছি যাদের অলরেডি পুরনো গাছ রয়েছে, আগে এক বছর আগে দু বছর আগে গাছ কিনে এনেছে, এখনও ফুল হয়নি, কাটাই ছাঁটাই করেনি, তাদেরকে আমি বলতে চাইছি। আজকে তো আমি রিপোর্টিং করবো না, এখানে আমি অলরেডি এখানে হয়ে গেছে আমার গাছটা, তো এক বছর আগে লাগানো, আমি এবছর রিপোর্টিং করিনি, শুধু কাটাই ছাঁটাই করেছি। তবু যদি কেউ নতুন গাছ আনো সেক্ষেত্রে আমি একটু সংক্ষেপে বলে দেবো কীভাবে এই গাছ বসাতে হবে। দেখো, যে কোনো গাছ টবে গাছ করার প্রথম নিয়ম হচ্ছে ভালো জল নিকাশি ব্যবস্থা। সেটা কীভাবে করবে সেই নিয়ে ভিডিও রয়েছে চ্যানেলে, একবার দেখে নিও। তারপরে মাটি কীভাবে তৈরি করবে, তুমি 30% গার্ডেন সয়েল নেবে, 25% মতো তুমি বালি নিয়ে নেবে, নদীর সাদা বালি ভালো হয়, নাহলে তুমি বিল্ডিং তৈরির স্যান্ড ইউজ করতে পারো। এরপরে তুমি ওই 25% মতো তুমি নিয়ে নেবে হচ্ছে 20% মতো নেবে কম্পোস্ট নেবে, আর বাকি যেটুকুনি বাকি রইলো সেটুকুনি তুমি কোকোপিট নিয়ে নেবে সামান্য পরিমাণে, মাটিটাকে ময়েশ্চার রাখার জন্য। গরমে তো জলটা ধরে রাখতে হবে, মাটিতে একটু ময়েশ্চার ভাবটা থাকতে হবে, নাহলে কিন্তু গাছ নুয়ে পড়বে। তাই অবশ্যই কোকোপিট গরমের গাছে মাস্ট। তো কোকোপিট মেশাবে, এর সাথে তুমি এক মুঠো নিমখোল মিশিয়ে নেবে 10 ইঞ্চি টবের জন্য। তুমি এক চামচ থেকে 2 চামচ তুমি শিংকুচি নেবে, আর হাফ চামচ তুমি বোনডাস্ট নিয়ে নেবে, আর সামান্য একটু ফাঙ্গিসাইড মিশিয়ে মাটিটাকে ভালো করে মিক্স করে রেখে দেবে। ওই ধরে নাও এক মাস মতো রাখলে, মিক্স করলে ভালো করে জল ছিটালে বস্তায় ভরে রেখে দিলে, এক সপ্তাহ বাদে বার করলে আবার জল ছিটালে আবার রেখে দিলে বস্তায় ভরে, এরকম করে এক মাস রাখবে। এক মাস বাদে চারা গাছ এনে বসাবে। এটা হলো প্রথম বছর তোমার গাছ এনে বসানোর পরে। প্রথম বছর কিছু কাটাই ছাঁটাই করার দরকার নেই। কিন্তু অলরেডি এবার যাদের গাছ রয়েছে এখনও কাটাই ছাঁটাই করনি, তারা কিন্তু অলরেডি সময় চলে গেছে, কিন্তু যেহেতু গরম আসার পূর্বেই করে নেওয়া উচিত গাছ কাটাই ছাঁটাই বসন্তের মধ্যে। কিন্তু এখন তো আর বসন্ত দেখা যায় না আমাদের, এখন শীত শেষ হলেই গরম, এবং ভালো গরম পড়ে যায় ফেব্রুয়ারির শেষ দিক থেকেই। তো ওই সময় অ্যাকচুয়ালি কাটাই ছাঁটাই করে নেওয়া ভালো। তবে এখন মার্চের অলরেডি থার্ড উইক পড়ে গেছে, তো এখনও যারা কাটাই ছাঁটাই করনি, গাছকে ভালো করে কাটাই ছাঁটাই করো।
যখনই কাটবে কী করবে, এই ধরো এই যে একটা ডাল দেখতে পাচ্ছ, আমি যদি এই ডালটা কাটি, আমি এই জায়গাটা থেকে কাটবো, এই জায়গাটা থেকে ডালটাকে যদি আমি কাটি, আমি এখান থেকে কাটবো। কী হয়েছে, কেন কাটবো? এই যে পাতার গোড়া এখানে কাক্ষিক মুকুল থাকে, তুমি যদি ওইখান থেকে কাটো তাহলে দুপাশ দিয়ে দুটো ব্রাঞ্চেস বেরোবে। এইভাবেই কিন্তু গাছে বেশি ব্রাঞ্চেস করতে হয়। তো এইভাবে তোমাকে গাছ কাটাই ছাঁটাই করতে হবে। এবং এক্ষেত্রে বলে রাখি, ফুল ধরো এই যে আমার দেখছি এত ফুল হচ্ছে, ফুল শেষ হয়ে গেলে তো কী করতে হবে, এখানে আমি দুটো পাতার এই ধরো এই পুরো এই ডালটা পুরো সব ফুল ফুটে গেল। এরপরে আমি কী করবো, এই জায়গা থেকে না আমি কেটে দেবো, যাতে এই যে দেখতে পাচ্ছি এখানে দেখো কাক্ষিক মুকুল মতো রয়েছে, আমি একটু ক্লোজ নেওয়ার চেষ্টা করবো। দেখো ওখানে ডাল বেরোনোর মতো একটা পরিস্থিতি রয়েছে, তো এইখান দিয়ে কিন্তু দুটো ডাল বেরোবে। এইভাবেই কিন্তু তোমাকে ব্রাঞ্চেস বাড়াতে হয়। তো যখনই ফুল ফুটে যাবে তারপরে তোমাকে ছাঁটাই করে নিতে হবে। তো এখনও যারা ছাঁটাই করোনি একবার ছাঁটাই করে নাও। ফার্স্ট অফ অল ছাঁটাই করার পরে গাছকে অবশ্যই খেতে দিতে হবে এবং এইখানে খাবারটা আমরা কী দেবো, যেটা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার হবে দেবো, কেন নাইট্রোজেনের কাজই হচ্ছে গাছে ডালপালা বৃদ্ধিতে সাহায্য করা। সেক্ষেত্রে আমি একদিন আগেই দুদিন আগেই একটা রিলস দিয়েছি, তাতে আমি খাবারের ডিটেলসটা বলেছি যে কী খাবার দেবে, তাও আমি একবার বলে দিচ্ছি। তুমি এক মুঠো গোবর সার, এক বছর পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আমি ভার্মি কম্পোস্ট প্রেফার করি, বা পাতা পচা সারও নিতে পারো। তার সাথে তুমি নেবে 2 চামচ মতো তুমি শিংকুচি নেবে, 1 চামচ তুমি নিয়ে নেবে হচ্ছে সর্ষে খোল, আর 1 চামচ তুমি নিয়ে নেবে হচ্ছে বাদাম খোল। এর সাথে 2 চামচ তুমি নিম খোলও মেশাবে, আর হাফ চামচ তুমি বোনডাস্ট মেশাবে, আর ওই 1/4 চা চামচ, টিস্পুন বলছি, আগেরগুলো চামচ বললাম, এটা টিস্পুন বলছি। তুমি এপসম সল্ট, যেটা ম্যাগনেশিয়াম আর কি সালফেট I think বলে, এপসম সল্টই বলেই কি বেশি জানি, ঠিক প্রপার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তো এপসম সল্ট বললেই পেয়ে যাবে তোমরা। তো এই এপসম সল্ট দেবে, এটা কী হবে, গাছকে স্ট্রেস টলারেন্সে সাহায্য করে, যে গাছে কাটাই ছাঁটাই করলে তো একটা স্ট্রেস হয়, তো সেই স্ট্রেস টলারেন্সে হেল্প করবে, যাতে গাছ ওই স্ট্রেসটা ওভারকাম করতে পারে। এছাড়া ফুলের কালার ভালো করবে, বেশি ফুল আনতে সাহায্য করবে। এইগুলো কিন্তু একটা এপসম সল্টের ভূমিকা আছে, তাই সামান্য একটু এপসম সল্ট মেশাবে। এছাড়া এক চিমটে কিন্তু তুমি ফাঙ্গিসাইডও মিশিয়ে নেবে ওতে, যাতে কোনো ফাঙ্গাস ওতে না লাগে। এবার কি করবো, এই যে টবের চারপাশটা আছে, এই টবের চারপাশটা দিয়ে আমরা মোটামুটি 2 ইঞ্চি মতো খুঁড়বো। খুঁড়ে আমরা ওই যে সারটাকে ভালো করে মিক্স করবো, মিক্সারটাকে, সেখান থেকে 10 ইঞ্চি টবের জন্য এক মুঠো বা তার একটু বেশি চারপাশ দিয়ে ছড়িয়ে মাটিটাকে চাপা দিয়ে জল দিয়ে দেবো। এরমভাবে আমরা করব। করে আমরা প্রথম গাছটা কাটাই ছাঁটাইয়ের পরে 2-4 দিন আমরা মানে এমন জায়গায় রাখবো যেখানে সূর্যের খুব বেশি তাপ পড়ে না, সকাল পড়ছে বিকেল পড়ছে এরকম, অস্ত যাওয়ার আগেটা পড়ছে। কিন্তু তারপরে বেলফুল বা জুঁই ফুল বা যে কোনো গরমের যে গাছ আছে তারা কিন্তু হেভি সানলাইট, ডাইরেক্ট সানলাইট পছন্দ করে। তাই এমন জায়গায় রাখবো যেখানে সারাদিন সূর্য আলো পাবে। দেখো আমি একদম এমন জায়গায় রেখেছি এখানে সারাদিন সূর্যের আলো পাবে। আজ আকাশ মেঘলা বলে তাই একটু মনে হচ্ছে এরকম, তবে এখানে কিন্তু সারাদিন আলো পায় এবং অস্ত যাওয়ার সময় মর্নিং থেকে সূর্য অস্ত যাওয়া অবধি পায়, এখানে আলো পায়। এবং সেই কারণে দেখছো কত ভালো পারফরমেন্স এসছে, কত ফুল এসছে এবং আমি নিশ্চিত এতে আরও ফুল আসবে। আমি আগামী দিনে আবার আপডেট দেবো। এবার তুমি এইটা করে গাছটাকে রাখলে এই গাছ তোমার হয়ে গেল। এভাবে তুমি গাছটাকে কাটাই ছাটাই করে খাবার দিয়ে রেখে দিলে, এরপরে তুমি 2-4 দিন পর থেকে তুমি ফুল সানলাইটে দিয়ে দেবে। আর যদি রিপোর্টিং করো, তোমার 2 বছর পুরোনো গাছ রিপোর্টিং করো, তো এই গাছ লাগানোর সময় যে মাটি বললাম ওই মাটি দিয়েই তুমি রিপোর্টিংও করে নিতে পারো। সেক্ষেত্রে হালকা করে একটু শিকড় কাটাই ছাটাইও তোমাকে করতে হবে যদি তোমার রুট বাউন্ড হয়ে যায়। বাকি এবার এক সপ্তাহ গাছ এরকম কাটাই ছাটাই করা, এক সপ্তাহ বাদ থেকে তুমি খোল জল দেওয়া স্টার্ট করো। খোল জল দাও, পাতলা করে খোল জল দাও। মোটামুটি 10 ইঞ্চি টবের জন্য 200 থেকে 250 ml খোল জল তোমাকে দিতে হবে। মানে খোল নর্মালি আমি কীভাবে খোল জল দিতে হয় সে নিয়ে ভিডিও করেছি, দেখতে পারো। সেই খোল জল করার পর সেই খোল জলের আমি 200-250 ml বলছি তোমাকে দিতে। এরকম তুমি এভরি 7 দিন অন্তর অন্তর দুবার দেবে। তার পরের সপ্তাহে তুমি একবার বাদাম খোল ভিজিয়ে তার জলটা দেবে। কেন ওই বাদাম খোলে যেটা রয়েছে ফসফরাস রয়েছে, যেটা মূলের বিকাশে সাহায্য করবে। আর এছাড়া তুমি যদি জৈব সার না দিতে চাও, তুমি রাসায়নিক উপায়ে যদি গাছকে বড় করতে চাও, তাহলে তুমি ওই মানে যেটা দিতে পারো হচ্ছে ডিএপি দিতে পারো, তুমি 12-61 দিতে পারো। ডিএপির চেয়ে 12-61টা বেটার। ডিএপি না মাটিতে সল্ট ডিপোজিট করে, তো 12-61টা দেওয়া ওটার চেয়ে বেটার। যদিও রাসায়নিক সারের চেয়ে অবশ্যই জৈব সার সবসময় বেটার। এবার তুমি নাইট্রোজেন সমৃদ্ধ, ফসফরাস সমৃদ্ধ খাবার দিলে সেটা কীভাবে মূলে বিকাশ এবং ডালপালা বড় করতে সাহায্য করবে। এরপরে এবার যখন তোমার দেখছো গাছ মোটামুটি একটা ভালো অনেক ব্রাঞ্চেস বেরিয়ে গেছে, তখন তুমি একবার গাছে একবার তুমি পিজিআর দিতে পারো, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিতে পারো, তুমি সোনাটা দিতে পারো। এটা কি করবে, মাকড় ফাকড়ও দূরে রাখে, আবার গাছের যে রেগুলেশন আছে সেটাকে মেনটেন করবে। তো যদি সোনাটা স্প্রে করো 2 ml 1 litre জলে গুলে আর্লি মর্নিংয়ে যখন সূর্যের তাপটা নেই সে সময় একবার স্প্রে করে দেবে। যখন তুমি দেখছো মোটামুটি ব্রাঞ্চেস বেরোচ্ছে, ভালো ব্রাঞ্চেসের গ্রোথটা ভালো মতো শুরু হয়ে গেছে, সেই সময় একবার স্প্রে করে দেবে। আর যদি না করো, যদি না থাকে নাও করতে পারো, অতটা প্রয়োজন নেই। এই গাছ অত মেনটেন চায় না। তুমি শুধু ওই খোল জল বা সর্ষে খোল, বাদাম খোল জল দিলেই অনেক ব্রাঞ্চেস তুমি বেরিয়ে যাবে। তবে অবশ্যই যখন কুড়ি আসবে তখন কিন্তু তোমাকে একটু এতে পটাশ সমৃদ্ধ খাবার দিতে হবে।
তখন তুমি দিতে পারো ইফকোর অর্গানিক পটাশের দানা পাওয়া যায়, সেটা দিতে পারো। 10 ইঞ্চির জন্য তুমি 12-14খানা দানা দিতে পারো। তুমি এসওপি দিতে পারো, এনপিকে 0050 যেটা আছে সেটা দিতে পারো। সেটা দিলে 1 গ্রাম 1 লিটার জলে গুলে আর্লি মর্নিংয়ে স্প্রে করবে। তুমি কলার খোসা ভেজানো জল দিতে পারো। কলার খোসাকে মোটামুটি 10টা মতো কলার খোসা 1 লিটার জলে ভিজিয়ে রেখে 2-3 দিন, তারপরে ওই জলটা সবটাই দিয়ে দেবে, কেন ওতে বেশি পটাশিয়াম থাকে না। ওর থেকে যদি অল্প দাও ভালো কাজ করবে না, তাই সবটা দেবে যাতে মাটি পুরোটা ভিজে যায়। আর যদি তুমি চাও ওই 10-26-26ও দিতে পারো। এটা মোটামুটি ওই শেষের দিকে তুমি এনপিকে 0050 দিলে তার আগে একবার 10-26-26 তুমি দিয়ে দিতে পারো। এটা দানাও পাওয়া যায়, দানা দিলে ওই 10 ইঞ্চি টবের জন্য 10 থেকে 12টা দানা। আর যদি তুমি ফয়লা স্প্রে করো তাহলে 1 গ্রাম 1 লিটার জলে গুলে সকালবেলা স্প্রে করতে থাকবে। এই গাছে বেশি পোকামাকড় লাগে না। আমি 1 বছর ধরে কাজটা করছি, তেমন পোকামাকড় দেখিনি। পোকামাকড় আক্রমণ একটা সমস্যা দেখা দেয় এই গাছেতে, অনেক সময় সাদামাছির আক্রমণ দেখা দেয়। তো সাদামাছির আক্রমণ যাতে না আসে, এভরি 15 ডেজ অন্তর একটা পেস্টিসাইড তুমি স্প্রে করো, সেটা হচ্ছে অ্যাসিটেমিপ্রিড কম্পোজিশানের এক্কা। অ্যাসিটেমিপ্রিড সাদামাছিতে খুব ভালো কাজ করে। তো সেই অ্যাসিটেমিপ্রিড কম্পোজিশানের এক্কা তুমি 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করো বিকেলের দিকে এভরি 15 ডেজ অন্তর। অল্টারনেটিভ পেস্টিসাইড হিসেবে তুমি কনফিডর ইউজ করতে পারো বা তুমি টাফগড় ইউজ করতে পারো। কনফিডর ইউজ করলে 1 ml 1 litre জলে গুলে স্প্রে করবে, আর টাফগড় বা রোগর ইউজ করলে 1.5 ml 1 litre জলে গুলে স্প্রে করবে। তো এই পেস্টিসাইড স্প্রে করলে তোমার সাদা মাছিও আসবে না, তোমার অন্যান্য শোষক পোকা আসবে না। অন্যান্য শোষক পোকা আসে না, যেহেতু এই গাছের পাতা একটু মোটা, আসে না। সাদা মাছির আক্রমণটা সত্যিই হয়। তো ওই একটাই আক্রমণ আমি দেখেছি এক বছরে, আজ ছাড়া আমি আর কোনো পোকামাকড়ের আক্রমণ দেখিনি। এমনিতে আমি গাছের পেস্টিসাইড স্প্রে করতে থাকি। তো এভাবে তোমরা যদি যত্ন করো, নতুন গাছের যত্ন করো বা যে গাছ রয়েছে সেভাবে যত্ন করো, তাহলে যেটা পাবে তোমরা এত ফুল পাবে। দেখতে পাচ্ছ কেমন ফুল হয়েছে। তার মধ্যে দেখো দেখো আমি অলরেডি কিন্তু ফুল তুলেছি, যে জন্য ওই ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, বুঝতেই পারছো যে ওখান থেকে ফুলগুলো তোলা হয়েছে। এবং আজকে এই ভিডিওর পর এই ফুলগুলো তুলে নেবো, কেন আমি ঠাকুরকে দেবো। এমনি ফুল ঝরে যায়, থাকে না, রোদ্দুরের সময় ঝরে যায়, একটু বেলার দিক করে বা এক দুদিনের মধ্যে ঝরে যায়, তার থেকে ওই ঠাকুরকে দেবো, দিয়ে দেওয়া ভালো, ঘরটাও এতে সুগন্ধি হয়। তো এভাবে করো তোমরা গাছটাকে, দেখবে খুব ভালো হবে। সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই নিজের মূল্যবান মতামত জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ পাশে থাকার জন্য, ভালো থেকো।